ভাই নাম্বার আমি ভিডিওর মধ্যে আমি নিজে হাতে দিয়ে দিছি, নাম্বার পাচ্ছেন না। এই যে আমার weldar ওয়েল্ডিং করতেছে এখানে, কোথায় এই যে কলম দাঁড় করানো হচ্ছে, মানে ও কলমে ওয়েল্ডিং করবে, জোগাড় করে বসে আছে। তো নাম্বার আমি কিন্তু অলরেডি আমার ভিডিওর মধ্যে দিয়ে দিছি। এখন একজন ভাই বলতেছে যে ভাই আমি ভিডিও তিনবার দেখছি তার নাম্বার পাই নাই। এই যে weldar আমার চোখেই দেখা যায় না, নিচে একজন ওয়েল্ডিং করতেছে, সবগুলা কাজের প্রচন্ড চাপ, প্রচুর কাজ। আর আজকে মনে হয় রাত 10টা পর্যন্ত ডিউটি করতে হবে। এখন থেকে প্রতিদিন রাত 10টা পর্যন্ত ডিউটি, রাত 10টা পর্যন্ত ডিউটি। এই যে টাওয়ারের কাজ সবগুলা বাকি, প্রচুর কাজে ব্যস্ত আছি। অনেকে বলছেন ভাই কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না। ভাই কমেন্টের রিপ্লাই আমি সবগুলাই দিব, তবে রাত্রে, মানে আমি তো এখন কাজে আছি, এজন্য আমি সময় পাই না, রিপ্লাই দিতে পারি না। কাজ থেকে যখন বাসায় যাব তখন রিপ্লাই দেবো। এই যে weldar দেখেন, প্রত্যেক অনেকেই বলেন যে ওয়েল্ডিং করা খুবই সহজ, ওয়েল্ডিং কোনো কষ্ট না। দেখেন কি অবস্থা, এক পা কোন জায়গায় আর এক পা কোথায় রাখছে দেখেন। এত সহজ আর সহজ না ভাই, কাজ এত সহজ না। প্রচুর একটা ভালো ওয়েল্ডিং করতে গেলে অনেক কষ্ট। টাওয়ারের উপরে ওয়েল্ডিং করতেছে, এই টাওয়ারের উপরে ওয়েল্ডিং করতেছে। আর আজকে কুয়াশা, মানে সকাল থেকে কিছু দেখতে পাই নাই। এই যে আমাদের শিপইয়ার্ড, এখানে শিপইয়ার্ড এটা, এখানে জাহাজের যত জাহাজ আমাদের আছে কোম্পানির সবগুলা এখানে তৈরি করা হয়। আমাদের সমস্ত জাহাজ এখানে তৈরি করা হয়। আজকে যদিও একটু কুয়াশা কুয়াশা, মানে আজকে কুয়াশা তো ঠিক মতো দেখা যাচ্ছে না। আজকে এখন পর্যন্ত কুয়াশা কাটেনি, এখনো অন্ধকার হয়ে আছে চারিদিকে। এই যে আমাদের এটা সিমেন্ট ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি VRM সব কাজ করতেছে। আর এই যে এটা হলো শিপইয়ার্ড, আমাদের জাহাজের বডি সব ফেলানো আছে, দেখা যাচ্ছে না যদিও ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। গালিব ভাই বলছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো ফ্রি থাকি সারাদিন তো কাজ করি, তো ফ্রি থাকি হলো রাত 8টার পরে, এই জন্য অনেকের রিপ্লাই টিপ্লাই দিতে পারি না, কমেন্টের রিপ্লাই দিতে পারি না। তবে রিপ্লাই আমি সবগুলাই দিই। রিপ্লাইগুলো আমি রাত্রে যখন কাজ শেষ হয়, যখন বাসায় থাকি, তখন ফ্রি থাকি, তখন এই মানে ইউটিউবের আমি প্রত্যেকটা রিপ্লাই করি, তবে একটু সময় লাগে, মানে হয়তো সাথে সাথে করতে পারি না। সাথে সাথে করতে গেলে তো আমার কাজ বাদ দেওয়া এটা করতে হবে, তাই না? কি অবস্থা, এই যে সামনে যে ব্রিজটা, ব্রিজের কালকে দেখাচ্ছিলাম মনে হয় ভিডিওতে, এই ব্রিজটা কিন্তু যে যেখানে উঠবে, যে উপরে এই ঘর থেকে এই ঘর পর্যন্ত আসবে। এই দেখেন নিচে ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে, যে শীট দিয়া সবগুলা রেডি করতেছে ব্রিজ। এটা এখন ওই ঘর থেকে আমার এই ঘর পর্যন্ত আসবে। এই যে প্লেটের রং করতেছে ওরা, যে প্লেটগুলো এক সাইড থেকে বিছাতেছে। আলহামদুলিল্লাহ ভাই। গালিব ভাই বাসা কোথায় ভাই? এখানে কতদিনের কাজ চলবে? 50 বছর মিনিমাম, 50 বছর, তারপরে হিসাব পরে। আমি এখানে আছি আজ 14 বছর, আরো আগামী 50 বছর থাকবো এখানে ইনশাল্লাহ, যদি বাইচে থাকি আর কি। যদি মরে যায় তাহলে তো আর কিছু করে নাই, বাইচে থাকলে কাজের অভাব নাই। এই দেখেন ফিটার নিজেই ওয়েল্ডিং শুরু করছে। এটা কিন্তু ফিটার, weldar শর্ট, weldar নাই জন্য ফিটার নিজেই সোজা দেখতেছে, কলম দাঁড় করাতেছে, নিজে টেকে দিতেছে, নিজেই ওয়েল্ডিং করতেছে। ও নিজেই সোজা দেখে নিজেই টেকেন দেয়। আর আমার মোবাইলটা এত ভালো মোবাইল না তো সমস্যা, ঠিক মতো দেখাইতে পারি না, ঠিক মতো ভিডিও করতে গেলে চোখে দেখে না মোবাইল, কি একটা প্রবলেমের মধ্যে আছি। একটা ভালো মোবাইল কেনার মতো এখন সিস্টেম নাই। এই দেখেন একজন পা কোন জায়গায় দিছে, এক জায়গায় এক জায়গায় পা দিছে, এই দেখেন ওয়েল্ডিং করতেছে। মানে এখানে কাজ এই জন্যই ট্রেনিং সেন্টার যারা কাজ করে, যারা ওয়ার্কশপে কাজ করে, তারা এখানে কাজ করতে পারে না, কারণ এরা দেখলেই ভয় পায়, মনে করে যে এটা দেওয়া সম্ভব না। শামীম, শামীম।